দারুণ মাছ ধরতে চলে এসছে।
এটা আমার সোনামা।
আচ্ছা ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন কালুদা মাছ খেলাচ্ছে। এটি রাজকুমার দা এর ঝিল। আজকে 22/6/2025 রবিবার। আজকে দ্বিতীয় দিনের লাড্ডুর টোপের পাস চলেছে এই পুকুরে। 2500 টাকায় তিনটি করে ছিপ এখানে ফেলা যায়। স্থান নন্দন নগর, বেলঘরিয়া, উত্তর 24 পরগনা, লোকনাথ মন্দিরের পাশে এই ঝিলটি অবস্থিত। এখানকার লোকেশন ডেসক্রিপশানে শেয়ার করা আছে, আপনারা দেখে নিতে পারেন। এছাড়া এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে বিশদে এখানকার পাস সম্পর্কে খোঁজ খবরও নিতে পারেন। আজ লাড্ডুর টোপের দ্বিতীয় দিনের পাস চলেছে এই পুকুরে। আজ 29 জনের মতো শিকারী এসছিলেন। সকালের দিকে তেমন একটা মাছ খাচ্ছিল না, ফলে কয়েকজন শিকারী টাকা ফেরত নিয়ে সকালেই উঠে যান এবং বেলায় মাছের খাওয়া শুরু হয়। যারা ছিলেন প্রত্যেকেই মাছ পেয়েছেন, কেউ কম কেউ বেশি, এই জাতীয় কিন্তু মাছ হয়েছে। বেশ কয়েকটি বড় কাতলা মাছও আজ ধরা পড়েছে। আবার কয়েকটি বড় কাতলা মাছও কিন্তু শিকারীরা নষ্টও করেছে আজকে এই পুকুরে। লটারির কিছুটা অংশ ও সবকটি সিটের নেট আমি তুলে ধরেছি। সমস্ত সিটের মানে নাম্বার সমেত আপনারা দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন আজকে ফলাফল কেমন ছিল। আগামী 29 তারিখ রবিবার এই পুকুরটি খোলা থাকবে। বর্তমানে Booking নেওয়া চলছে, আপনারা খোঁজখবর নিতে পারেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, সম্পূর্ণ নেটের অংশ, লটারির অংশ যা আমি দেখেছি সেটাই তুলে ধরলাম। আর 5টা 10-এর দিকে আমি এই ভিডিওটি শ্যুট করি, নেটের অংশ, তাহলেই আপনারা বুঝবেন কীরকম কী অবস্থা ছিল। তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে।
টোটাল লটারি হচ্ছে 44টা সিটে।
দাঁড়া,
এর মধ্যে দুটো নাম্বার উঠবে কমিটির।
29 না? এই দুটো বাদ দিল।
টোটাল 44টা সিট, তার মধ্যে 22 নম্বর আর 29 নম্বরটা লটারি হবে না, এটা কমিটির রিজার্ভ আছে। এই বাকি নাম্বারগুলো লটারি হবে। 5:30টার সময় লটারি হবে, টাকা নেওয়া হচ্ছে।
দাঁড়া দাঁড়া, তুই ঢোকাবি না, তুই ঢোকাবি না।
এই লটারি ঢোকানো হচ্ছে, প্যাকেটে ঢোকানো হচ্ছে সবকটা সিট, 22 আর 29 বাদে। হয়।
সব ভিডিও আপনার এখানে শিকারিরা ঢোকাচ্ছে, আমি ঢোকাবো নাকি? আপনি ঢোকাবেন ওর ভিতরে, যে আমি টিকিটটা তুলে রেখে দেবো। হ্যালো।
দিয়ে দাও, হাতে দিয়ে দাও, ওর হাতে দিয়ে দে।
ব্যাগের মধ্যে করো, নাহলে ব্যাগের মধ্যে দেখা যাবে।
ও দাদা, ভালো করে ঝাঁকানো হয়নি কিন্তু। আর ঝাঁকাতে হবে না, যা ঝাঁকিয়ে দিয়েছি।
এই রোল নেই, 2 নম্বর ডাক দাও।
লটারি শুরু হয়েছে।
শফিক, ওই যে এই তো হয়ে গেছে শফিক। হ্যাঁ, ঢোকা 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 ঢোকা। হ্যাঁ, 5 নম্বর। এটা ব্যাগে ঢোকা, ব্যাগের মধ্যে ঢোকা দাও একবার ডাইরেক্ট। হ্যাঁ,
পিন্টু জোরে ডাক।
ভিডিওটা করবি।
হ্যাঁ করা হচ্ছে।
ল্যান্ডিং আসছে, ল্যান্ডিং আসছে।
তাড়াতাড়ি যা, এ মালটা দেখ দেখ।
নে, রকি মাছ তুলছে। এটা কত, 1 নম্বর সিটের মাছ নাকি? আচ্ছা যাক, উঠলো, চলো। আচ্ছা, ব্যাকে যে ঝিলটা দেখতে পাচ্ছেন এটা রাজকুমার দার ঝিল, স্থান নন্দন নগর, বেলঘরিয়া, উত্তর 24 পরগনা। আজকে 22 তারিখ। আজকে এখানে দ্বিতীয় দিনের লাড্ডুর টোপের পাস চলছে, আর তার আগে 4 দিন সাদা টোপের পাস চলেছিল। তো বেলার শেষে একটু দেখে নেই কীরকম কি মাছ খেলো, সিট নাম্বার অনুসারে পরপর পরপর নেটগুলোকে তুলে ধরবো, আপনারা দেখতে পাবেন। 1 নম্বর সিটে একটা মাছ উঠেছে, ছাড়ানো চলছে। এইবার নেটটাও দেখে নেব। এখন 5টা 5 বাজে, দেখে নেওয়া যাক। এটা হচ্ছে 1 নম্বরের নেট,
আরে তুমি তো আগে আইতো, এক নম্বরের মাছ ছেড়েটাও দেখাই।
দেখি একটু তোলো।
হয় নাই কৌশিক দা, আজকে মাছই হয় নাই।
আজকে সেইভাবে হয়নি না, হ্যাঁ তা ঠিক আছে, অল্পই হয়েছে, তবে কাতলার টান হয়েছে।
দুই তিনটে কাতলা হয়েছে।
ঠিক আছে। বলুন খবর কি, কীরকম কি হলো আপনাদের? হয়েছে? নেট দেখবো, নেট দেখবো।
আপনার কিরকম মাছ হয়েছে আজকে?
আজকে আমাদের ধোপায় যাওয়া হয়েছিল, একটা তেলাপিয়া হয়েছে।
ও।
তারপর দেখি আপনাদের নেট। কত নম্বর সিট আপনাদের?
আমাদের 5 নম্বর।
5 নম্বর সিট। তোলেন, ওপরেই তোলেন একেবারে। 5 নম্বর সিট বেঁধে গেছে। এটা 5 নম্বর সিটের মাছ।
আমাকে পুরো চান করিয়ে দিল গো।
ঠিক আছে, নামিয়ে দিন। তো আপনাদের খবর কিরকম কি হলো, একটু নেটটা দেখাবেন?
এইদিকে তোলো দাদা, এইদিকে তোলো। 6 নম্বর সিটে দুটো পাল্লা আছে, দুটো পাল্লা, দুটো পাল্লা, দুটো পাল্লা মাছ।
ঠিক আছে দাদা, বলুন আপনাদের খবর কি হলো, একটু নেটটা দেখবো। আপনাদের কত নম্বর সিট আছে? 9। 9 নম্বর সিটের নেট দেখে নিচ্ছি আমরা।
তোলেন ওপরে, তোলেন তোলেন তোলেন। একটা গ্রাস কাপ হয়েছে, সঙ্গে অনেকগুলোই কাতলা আছে। ঠিক আছে, নামিয়ে দিন। এবার আমরা এসছি নন্দুর সিটে। সিট নাম্বার কত আছে? 12। 12 নম্বর সিটে চিকিদা, রমেশ, নন্দু ভাই সবাই একসঙ্গে আছে। আর নেটটাও দেখে নেবো।
যা করার আমি করে দিই।
তোলো, এই সাইডটা তোলো। একটা বড় মাছ আছে, দুটো বড় মাছ জলে আছে, আর বাকি এই। ঠিক আছে, ঠিক আছে, নামিয়ে দাও। এটা হলো 12 নম্বর সিট। গোগো, খবর কি হয়েছে?
তেমন কিছু মাছ হয়নি।
তেমন কিছু হয়নি।
ওভারঅল আজকে পুকুরের রেজাল্ট খুব একটা ভালো না, ঠিক আছে,
আচ্ছা, আগের দিনের তুলনায় একটু খারাপ। আচ্ছা, তাও নেটটা দেখবো। তোমাদের কত নম্বর সিট আছে? 14?
14 নম্বর।
14 নম্বর সিট। ঠিক আছে, নেটটা একটু দেখে নেবো। এবার 14 নম্বর সিটের মাছ দেখছি। তোলো, ওপরেই তোলো। একটা বড় মাছ আছে, মাছটা একটু কাত করো। হ্যাঁ ঠিক আছে। আর দু একটা থাকলে ভালো লাগতো নেটটা। ঠিক আছে, নামিয়ে দাও। কাকা বলুন, খবর কি আপনাদের? তেমন একটা ভালো হয়নি। কোথা থেকে এসছেন? বাগুইআটি থেকে। আচ্ছা, একটু নেটটা দেখবো যে
বাবু নেটটা দেখা।
আপনাদের সিট নাম্বার কত আছে? 17? 18। আচ্ছা, 18 নম্বর সিট। দাদাদের নেট দেখে নিচ্ছি। দাদারা বাগুইহাটি থেকে এসছেন, সবাই বয়স্ক শিকারী। আচ্ছা ঠিক আছে, নামিয়ে দাও। দাদা আপনাদের খবর কি? আচ্ছা, একটু নেটটা দেখান। আপনাদের কি 19? দেখি, দেখে নেই 19 নাম্বারের নেট। আচ্ছা, 3-4 পিস হয়েছে। ঠিক আছে, কোথা থেকে এসছেন? আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে আমাদের ছোটকাদার সিট, তাই তো? ছোটকাদা কেমন আছো বলো? দেখি নেট দেখবো তোমার। ঠিক আছে, এটা ছোটকাদার সিট। ছোটকাদা আজকে 22-এ বসেছে যত সম্ভব। হ্যাঁ ঠিক আছে।
তোর আব্বার নাম কি?
দাদা খবর কি হয়েছে আপনাদের?
খবর ভালো না।
খবর তেমন একটা ভালো না। নেট কোথায় একটু দেখাবেন কিরকম কি হয়েছে?
আপনাদের সিট নাম্বার কত আছে? 24। ও, আপনাদের নেট তো ভালো করে দেখা যায়, একটু উঁচু করুন তাহলেই বোঝা যাবে। তার নামিয়ে দিচ্ছি। একটা বড় মাছ হয়েছে। ঠিক আছে, নামিয়ে দিই। এবার এসছি ডাক্তারবাবুর সিটে, আগের দিনের হিট শিকারি। আজকে কেমন কি হলো ডাক্তারবাবু বলেন?
আজকে হয়নি, দেখেন যে আজকে কতটা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, দেখে নিচ্ছি, একটু দেখান,
আপনারা তো আমি একটা মেসেজ করেছিলাম,
আমি খেয়াল করিনি।
ওই পয়সা নিয়ে ডিস্টার্ব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু তোলেন দেখি। আচ্ছা, একটা একটু বড় আছে, একটা না দুটো? দুটো, বাকিগুলো ছোট। ঠিক আছে, নামিয়ে দিন। তার মানে তিন বোনকে তিনখানা দেওয়া হয়েছে এখান থেকে আরো।
তিনজনের তিনটে দিদি।
আচ্ছা বলো কেমন আছো?
তুমি এখন আসবা কি করে বুঝবো?
এই তো পাশের সিটে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ না? বলো, মাছ হয়েছে?
মাছ হয়েছে দেখো।
অনেকদিন পর দেখা হচ্ছে। কত নম্বর সিট আছে তোমার আজকে?
আমার আজকে 28।
28। এবার 28-এর নেট দেখে নিচ্ছি। তোলো ওপরে। বাবারে বাহ, একটা আমেরিকান হয়েছে আবার। বাহ, ভালো মাছ হয়েছে। মাছগুলো একটু একদিকে করে দাও, সব এদিক ওদিক হয়ে গেছে। ঠিক আছে, ভালোই মাছ হয়েছে, নামিয়ে দাও। কালুদা বলো খবর কি?
উঠাবো?
তুই বৈশাখে গোটা বোতলে।
কালুদা বলো খবর কি?
খবর ঠিকঠাক আছে, মাছ কটা পেয়েছি আমি।
মাছ পেয়েছো? আজকে কিরকম মাছ খেলো পুকুরে?
খেয়েছি কটা পেয়েছি।
খেয়েছে। একটু নেটটা দেখবো।
ওই তো নেই।
আচ্ছা নেট দেখছি, এটা এদিকে মাছটা তুলে নিক, মাছটা তুলে নিক।
তুলে দেখা দাও।
হ্যাঁ মাছ আছে, মাছ আছে। লাইলন ডিগার ঘুরতে ঘুরতে আসছে।
ও ভাই তোর মাছ, ধর তোর মাছ।
তাহলে কালুদাই নেট তুলে দেখাচ্ছে। 29 নাম্বার সিট, তাই তো কালুদা? কালুদা 29 নাম্বার সিট, আজকে নেট তোলা হচ্ছে ওপরে, দুজন মিলে তুলতে হচ্ছে।
না না, এমন কিছু মাছ
যাক, বড় মাছ রয়েছে কটা? একটা, দুটো, তিনটে, তিনটে বড়, বাকি খারাপ না। কালুদা নেটের পাশে দাঁড়াও একটু, একটু চেপে যাবে।
একটু নিচু হও, নাহলে অতটা আসে নাকি? ব্যাস ঠিক আছে, ভালো মাছ হয়েছে। এবার এসছি, এটা কত, 34 নম্বর সিট নাকি?
33।
33 নম্বর সিট। দাদারা সবাই রয়েছেন, একটু মাছটা দেখবো।
ও মিন্টু দেখা,
আচ্ছা ঠিক আছে, যার সিট সেই আসুক।
উপরে তুলে দে,
33 নম্বর সিট,
উপরে তুলে।
ঠিক আছে, ভালোই মাছ হয়েছে। দাদা আপনাদের খবর কি হয়েছে 34 নম্বর সিটে? হয়েছে? একটু দেখবো, নেট দেখান দেখি,
আর কি দেখবে?
যা হয়েছে তাই দেখবো। তেলাপিয়া হলে তেলাপিয়া, মনোপিয়া হলে মনোপিয়া, আর কাতলা হলে কাতলা। ঠিক আছে, নামিয়ে দিন। এইবার শেষ সিটে এসছি আপনাদের, কেমন কি খবর হলো আজকে?
খুব খারাপ।
আচ্ছা তোলো, ওপরে তোলো, অত লজ্জা পেয়ে লাভ নেই।
ও ছবিটা একটু তুলে দিও।
মাছগুলো একটু ছোট ছোট হয়েছে।
পাঙ্গাস আছে।
হ্যাঁ একটা পাঙ্গাস আছে দেখছি, ঠিক আছে নামিয়ে দাও।
হ্যাঁ, এই কালু ধরছে পাঙ্গাস।
ওদিকে বড় খেয়েছে না ভালো আজকে?
ওদিকেও খেয়েছে, ছিঁড়েছেও।
ভালো খেয়েছে না?
তাহলে মোটামুটি এই হচ্ছে 1 থেকে 41, 40 পর্যন্ত যে সিটগুলি আজকে হয়েছিল তার রেজাল্ট সবকটাই তুলে ধরলাম সিট নাম্বার অনুসারে পরপর, আপনারা দেখলেই বুঝবেন। আমি আজকেও দেখলাম পুকুরের 40, 41, 42 এই দিকে সিটগুলিতে কিন্তু মাছ একটু কম খাচ্ছে বা খেলেও একটু ছোট সাইজের মাছ খাচ্ছে। 1 থেকে 30, 29, 31, 32 পর্যন্ত যে মাছটা খেয়েছে এদিকে কিন্তু মাছের সাইজটা একটু ভালো সাইজের আছে। আচ্ছা রাজকুমার দা, আজকে তো দ্বিতীয় দিনের পাস চলছে লাড্ডুর টোপে, তো আজকেও তো যথেষ্ট ভালোই মাছ খেয়েছে দেখলাম। তো এর পরের দিন কি পুকুর খোলা থাকছে? মানে 29 তারিখ পুকুর খোলা থাকছে।
পুকুর খোলা থাকবে।
আর 29 তারিখের রেজাল্ট দেখে কি তারপরে চিন্তা ভাবনা করবেন না?
হ্যাঁ, 29 রেজাল্ট দেখে চিন্তা ভাবনা করবো।
আচ্ছা, তার মানে যদি 29 তারিখে মাছ খায় তাহলে তার পরবর্তীতে 6 তারিখেও খোলা থাকতে পারে। আর আজকে মোটামুটি আপনি কতজন মতো শিকারি এসেছিলেন পুকুরে?
29 জন এসেছিল তো, কজন চলে গেছে, তাদের টাকা ফেরত নিয়ে চলে গেছে।
কয়েকজন চলে গেছে। আচ্ছা, আর বাকি যারা ছিলেন তারা প্রত্যেকেই দেখলাম মোটামুটি মাছ পেয়েছে। তাহলে আপনারা জানতেই পারলেন আগামী 29 তারিখ পুকুরটি খোলা থাকছে এবং ওই একই সিস্টেমে বুকিং সব কিছু আছে। আর যদি
হ্যাঁ, এটা ডিক্লেয়ার করে দাও।
24 নম্বর আর কালো যেটা বসছে, এই দুটো সিট বাদ দিয়ে সব লটারি হবে।
হ্যাঁ, 24 নাম্বার সিট আর ওইটা হচ্ছে যত সম্ভব 25, 26, 29, 24 আর 29 এই দুটি সিট বাদ দিয়ে বাকি সব সিটের লটারি হবে।
হ্যাঁ, লটারি হবে, একদম ডিক্লেয়ার করে দাও।
আচ্ছা, তাহলে শুনতেই পেলেন দাদার কাছ থেকে যে এই পুকুরে 24 নাম্বার সিট আর 29 নাম্বার সিট, এই দুটি সিটকে বাদ রেখে বাকি সমস্ত সিটের লটারি হবে। এই দুটি সিটের কোনো লটারি হবে না। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।
আচ্ছা।